দীর্ঘদিন পর রংপুরে অনুষ্ঠিত হল টি-টোয়েন্টি cricket tournament. ফুটবলের মতো দর্শকদের উপস্থিতি না থাকলেও অংশগ্রহণকারী দলগুলোর পারফরমেন্স ছিল নজরকাড়া। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় ময়মনসিংহ কিংস ম‍্যান ও দিনাজপুর সানশাইন ক্রিকেট একাডেমি। টসে হেরে ময়মনসিংহ নির্ধারিত ২০ ওভারে স্কোরবোর্ডে তোলে ১৭৭ রান। লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে কিছুটা হোঁচট খেলেও পরে ঘুরে দাঁড়ায় দিনাজপুর। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটি শেষ পর্যন্ত টাই হয়। খেলা গড়ায় সুপার ওভারে, যেখানে ১৩ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সালাউদ্দিন পাপ্পু আর আবদুল্লাহ আল মামুনের অসাধারণ ব্যাটিংয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ময়মনসিংহ। বড় টুর্নামেন্ট, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ, এরপরও rangpur cricket গার্ডেনে দেখা যায়নি প্রত্যাশিত দর্শক, যার জন্য প্রচার প্রচারণার ঘাটতিকেই দুষছেন ক্রীড়া সংগঠকরা।
হঠাৎ এক বছর দুই বছর পর একটা খেলা আয়োজন হলো, দর্শকরা জানেই না, দর্শক এই জন্য এখানে হয় না।
অনেকদিন পর পর টুর্নামেন্ট হলে আসলে দর্শকের ঘাটতি হতেই পারে। যদি টুর্নামেন্টগুলো কন্টিনিউয়াস হয় তাহলে মনে একটু ভালো হতো।
আমাদের মাঠের অবস্থা অনেক খারাপ, আউটফিল্ড খারাপ এবং অনেক সমস্যা এখানে মাঠে। আমাদের ড্রেসিং রুম খারাপ।
মাঠে বসারও কোনো ব্যবস্থা নেই, গ্রিল টিরিল দিছে রাস্তার ধারে, দর্শকগুলো আগে আসতো, এখন এই গ্রিলের জন্য মাঠে হলে দর্শক ঢুকতে পারছে না।
এমন টুর্নামেন্ট সবসময় আয়োজনের তাগিদ ফাইনালিস্ট দু দলের অধিনায়কের।
আলহামদুলিল্লাহ, আসলে ম্যাচটা অনেক টাইট হয়েছে, এই জন্য আর ম্যাচটা আনফর্চুনেটলি হারে গেছি, কিন্তু সমস্যা নেই, খেলাটা ভালো হয়েছে, ক্রিকেটের জয় হয়েছে। আর রংপুরে অনেকদিন পর খেলার মান অনেক ভালো, সবচেয়ে বড় কথা উইকেট বলেন গ্রাউন্ড বলেন খেলার মান ভালো, এই জন্যই খেলা ভালো হয়েছে।
সবার আগে আমি প্লেয়ার হিসেবে চাবো মাঠে সবসময় খেলা, এটা হলো আমাদের সবার আগে দরকার। আমরা অনেকেই সবাই জানি যে আমাদের রংপুরের প্লেয়ার কোয়ালিটি ভালো, কিন্তু সেটা আমরা যে অন্যখানে দেখাবো সেই সুযোগ আমাদের এখান থেকে কেউ করে দেয় না, সে প্লেয়াররা ওইভাবে সুযোগ করতে পারে না, এই জন্য অবহেলায় অনেক প্লেয়ার হারিয়ে যাচ্ছে।
খেলা শেষে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন জেলা প্রশাসক রবিউল ফয়সাল। প্রতিশ্রুতি দেন আগামীতেও এমন টুর্নামেন্ট আয়োজনের।
আমাদের সামনে চিন্তা হলো প্রিমিয়ার লিগের। আমরা যে সকল ক্লাবগুলো আছে, ক্লাবের সম্মানিত যারা ওনার আছে তাদেরকে আমরা মিটিং করেছি, তারাও আমাদের সাথে একমত। খুব শীঘ্রই হয়তো আমরা একটা প্রিমিয়ার লিগ উপহার দিতে পারবো এবং তারপরে এইভাবে রংপুরের ক্রিকেটের যে উত্থান সেটা চলতে থাকবে ইনশাল্লাহ।
ফাইনালে সেরা খেলোয়াড় নির্বাচিত হন রানার্স আপ দলের রনি ফয়সাল, আর টুর্নামেন্টে সবচেয়ে বেশি রান সংগ্রহ করে সেরা ব্যাটার নির্বাচিত হন সালাউদ্দিন পাপ্পু। মাস্কো cricket একাডেমি সহ দেশের বিভিন্ন জেলা থেকে আগত ৮টি দল এই টুর্নামেন্টে অংশ নেয়। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, rangpur.